নোয়াখালীর কবিরহাটে জামাত ইসলাম একটা উদ্যোগ নিছে যে যারা যারা জামাতে নামাজ পড়বো, যে শিক্ষার্থীরা জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তাদেরকে পুরস্কৃত করা হবে। যেই যেই শিক্ষার্থীরা জামাতে নামাজ পড়ছে তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে পুরস্কার রেডি রাখছে জামাত ইসলামের অফিসে নোয়াখালীর কবিরহাটে। বিএনপির পোলাপাইন কি করছে, যায় হচ্ছে নোয়াখালীর কবিরহাটের ওই জামাত ইসলামের অফিসে যায় পুরস্কার বিতরণী অবস্থায় সব ভাঙা চুইরা তছনছ করে দিছে।
দশ জন। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সকালে শিবিরের সাইকেল বিতরণ অনুষ্ঠানে বিএনপির আবেদ গ্রুপের হামলা কেন্দ্র করে শুরু হয় উত্তেজনা। পরে বিকেলে এই ঘটনার প্রতিবাদে পাল্টাপাল্টি মিছিল বের করে দুপক্ষ। এক পর্যায়ে কবিরহাট বাজারে তারা মুখোমুখি হলে সংঘর্ষে জড়ান নেতাকর্মীরা। এ বিষয়ে উপজেলা জামায়াতের আমির ফখরুল ইসলাম মিলন বলেন, সাইকেল বিতরণ অনুষ্ঠানে উদ্দেশ্যপ্রণীতভাবে হামলা চালানো হয়। এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হলে দ্বিতীয় দফায় হামলা চালানো হয় বলে অভিযোগ তোলেন তিনি।
তো বিএনপির লোকজন অস্ত্র অস্ত্র নিয়ে তারা বাজারে উঠে আমাদের লোকজনকে যেখানে পেয়েছে সেখানে বেধড়ক মারছে, দোকানপাটে হামলা করছে, আমাদের অফিসে হামলা করছে।
হামলা।
তারা তো নিজেরা এমন কোনো ভালো কাজ করেই না, ইভেন অন্য কেউ যদি ভালো কাজ করে ওইটারে মনে করেন যেন আরো তারা মানে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। তাহলে কি দরকার আছে আমরা সাইদা সাইদা মানুষের মানে আগুন লাগানো মানুষের ঘরে? আপনারা ভালো কাজ করতে পারেন না, ভালো কথা, আরেকজন ভালো কাজ করতেছে পারলে বাবা দেন, নাইলে চুপ থাকেন। আপনাদের সহ্য হয় না কেন? এটাই তো বুঝি না ভাই, সহ্য হয় না কেন? একটা লোক ভালো কাজ করতেছে, করতে দেন।